ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
শুধু আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, ওয়ান টু থ্রি মোতালেব হোসেন রতন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা মোতালেব হোসেন রতন ভাইকে ইতিমধ্যে
সব প্রেস ক্লাব দেওয়া পড়ছে রে।
একত্রিশ দফা রূপরেখার উপরে বিশদভাবে আমাদের বিভিন্ন বলছে, বারবার বলছে কোনো সুযোগ দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে। ওই যে কিছু কতিপয় ব্যক্তি জনতাকে যেভাবে এই স্বৈরাচার সরকার গুলি করে হত্যা করেছে, আমাদের বিএনপি নেতা কর্মীদেরকে যেভাবে গুলি করে হত্যা করেছে, আমাদের সাধারণ মানুষকে যেভাবে গুলি করে হত্যা করেছে, সেটা সারা বাংলাদেশের মানুষ সহ সারা পৃথিবীর মানুষ দেখেছে। আমরা সেই ভয়াবহ, সেই ভয়ানক ফ্যাসিস্টের যে ভয়ানক রূপ, যে চরিত্র আমরা গত সতেরো বছর দেখেছি। আমরা ভবিষ্যতে এই ধরনের ফ্যাসিস্ট স্বৈরাচারকে আর কখনো দেখতে চাই না। এই আর আওয়ামী লীগের পার্থক্য হচ্ছে আকাশ পাতাল। বিএনপি হচ্ছে দেশের জনগণের দল, আর স্বৈরাচার আওয়ামী লীগ ছিল জনগণ থেকে বিচ্ছিন্ন একটি দল। তারা কখনোই বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে নাই। তারা শুধু চিন্তা করেছে তারা কিভাবে জোর করে ক্ষমতায় বসে থাকবে। এই জন্য বাংলাদেশের সকল রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে ব্যবহার করে, বাংলাদেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে, বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো মাজা ভেঙে দিয়ে তারা জোর করে ক্ষমতায় বসেছিল। করবো আমি একটু আপনাদের কাছে সংক্ষিপ্ত আকারে বলবো আজকে, এবং বলে আমাদের যারা রয়েছেন তারা বক্তব্য রাখবেন। এবং আমরা আশা করি আমাদের যে একত্রিশ দফা সেটি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে, সারা বাংলাদেশের প্রত্যেকটি জনগণের কাছে পৌঁছে যাবে। কারণ বাংলাদেশ কে আমরা একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করতে চাই, একটি সুস্থ সমাজ করতে চাই। সেই সুস্থ সমাজ গড়ার জন্য আমাদের তরুণ প্রজন্মের চিন্তা ভাবনা নিয়ে, আমাদের তরুণ প্রজন্মের সকলের মতামত নিয়ে, দেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা একটি সুন্দর সমাজ গড়ব, একটি সুন্দর বাংলাদেশ গড়ব। আমি এই প্রত্যাশা ব্যক্ত করে তো চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশে যাতে ভবিষ্যতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়, এই জন্য দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। ছয়, আইনসভায় উচ্চ কক্ষের প্রবর্তন। সাত, সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় এদেশের মানুষ, এদেশের সাধারণ মানুষ সকলের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য তারা রাজনীতি করে এসছে এবং অনেক চিন্তা ভাবনা, অনেক কিছু পরীক্ষা নিরীক্ষার বিবেচনায় সংবিধানে সত্তর অনুচ্ছেদ সংশোধন করা হবে। যদিও বাংলাদেশের কিছু ইসলামিক দল তারা চায় না এই সত্তর অনুচ্ছেদ সংশোধন হোক। আট, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার, সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন। স্বচ্ছ, অশুভ প্রভাববিহীন, অংশগ্রহণমূলক, সর্বজন গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন পরিচালনার সক্ষম এমন দক্ষ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ, স্বাধীন, দৃঢ়চিত্ত ব্যক্তিদের সমন্বয়ে কার্যকর নির্বাচন কমিশন গঠন করা হবে। নয়, স্বচ্ছতা নিশ্চিতকরণের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন, যেটি ইতিমধ্যে এই যে রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা যে রূপরেখা দেওয়া হয়েছে, গত সতেরো বছর আমরা দেখেছি এই স্বৈরাচার সরকার বাংলাদেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে দলীয়করণ করেছে, রাজনীতিকরণ করার মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিয়েছে, ধ্বংস করে ফেলেছে। সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অত্যন্ত স্বচ্ছতার সহিত সাংবিধানিকভাবে, সংবিধিবদ্ধভাবে প্রত্যেকটি প্রতিষ্ঠানকে দলীয়করণ মুক্ত এবং রাজনীতিকরণ মুক্তর মাধ্যমে আমরা প্রত্যেকটি প্রতিষ্ঠানকে নতুনভাবে, স্বাধীনভাবে পুনর্গঠন করা হবে।